রবিবার সারা দেশের সাথে রাজ্যেও প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানের সম্প্রচারের আয়োজন করা হয়। রবিবার রাজধানীর সিটি সেন্টারে ব্যবসায়ী সংঘের উদ্যোগে সিটি সেন্টারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 120তম মন কি বাত অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে সকলে মিলে প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠান শোনেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দেশের বিভিন্ন স্থানের বিভিন্ন বিষয় সহ দেশের কৃষ্টি ও সংস্কৃতি তুলে ধরেন আজ প্রধানমন্ত্রী।
যে এটা কেননা আমরাও শুরু করি, এর জন্যই কিন্তু ওনার বলা যে কোনো জিনিসই ফেলে দেওয়ার না। একবার আমরা এবার মোহন ফাউন্ডেশন, তাদের সাথে আমরা কথা বলছিলাম যে কিডনি ট্রান্সপ্লান্ট থেকে আরম্ভ করে লিভার ট্রান্সপ্লান্ট থেকে আরম্ভ করে, তো ওনারা বলছিলেন এই শরীরের এমন কোনো মানে টিস্যু নেই, এমন কোনো সেল নেই, এমন কোনো অর্গান নেই যেগুলোকে আবার রিসাইক্লিং করে ব্যবহার করা যায় না, ট্রান্সপ্লান্ট করা যায়। আমরা বহু জায়গার মধ্যে আমরা ব্লাড ডোনেশনের জন্য যাই। তা আমি একবার বলেছিলাম যে সমস্ত জনপ্রতিনিধিদের কাছে আমি আহ্বান করব, কারণ জনপ্রতিনিধিরা কিন্তু ambassador of the people. তারা যদি সব জায়গায় গিয়ে বলে আপনার দেহ দান করেন, এবং তারও একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু যে চক্ষুদান করলে নির্দিষ্ট সময়ের মধ্যে চক্ষুর যেটা ট্রান্সপ্লান্ট হবে সেই অংশটা নেওয়ার একটা গোল্ডেন আওয়ার থাকে। হার্ট ট্রান্সপ্লান্ট হবে তার জন্য থাকবে, লিভার ট্রান্সপ্লান্ট হবে তার জন্য থাকবে, কিডনি ট্রান্সপ্লান্ট হবে তার জন্য থাকবে। তো এই যে একটা বিষয়, আজকে কাপড়ের সাথে আমি যখন চিন্তা করছি, প্রধানমন্ত্রীজি বলছেন যে যেভাবে হোক এটাকে একটা রিসাইক্লিং করা, কাউ কোনো জিনিস ফেলে দেওয়ার না, কোনো জিনিস ফেলে দেওয়া না, প্রতিটা জিনিসের ইম্পর্টেন্স আছে। আমরা কিছুদিন আগে বিকে রোডে আমরা প্লাস্টিকের রোড মিক্স করে আমরা কিন্তু প্লাস্টিকের রোড আপনারা দেখেছেন, বিকে রোডটা আমরা করেছি। তো এইভাবে আমরা কিন্তু আগে ভাবতাম না, কিন্তু এখন এটা আমরা ভাবতে বাধ্য হচ্ছি যে এইভাবে ইউজ করা যায়। সত্যি আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দেব যেভাবে উনি আমাদের সাথে এই মন কি বাত, ওনার নিজের মন কি বাত না, সারা ভারতবর্ষের।